ময়ূরের পালকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি এঁকে সকলকে তাক লাগিয়ে দিয়েছে ত্রিপুরা কমলপুরের শিল্পী বাপ্পা সূত্রধর। ময়ূরের পালকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, ম্যাচ স্টিকের বারুদে মা কালীর ছবি, বটবৃক্ষের পাতায় মা কালীর ছবি, মাকড়সার ওপর মাতা সতীর 51 পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের প্রতিমার মুখমণ্ডল, মরিচের গায়ে ত্রিপুরার ঐতিহ্যবাহী নীরমহল, নষ্ট এলইডি লাইটের গায়ে গণপতির ছবি সহ অসংখ্য সূক্ষ্ম নান্দনিক কাজকর্মে নিজের আনন্দে ব্যস্ত ত্রিপুরা ধলাই জেলা কমলপুর কমলানগর রামকৃষ্ণ আশ্রম সংলগ্ন এলাকার এক প্রখ্যাত কাষ্ঠশিল্পী হারাধন সূত্রধরের ছেলে বাপ্পা সূত্রধর। দশম শ্রেণী পর্যন্ত স্থানীয় চিত্রশিক্ষার প্রশিক্ষক টিঙ্কু ভদ্রর কাছে অঙ্কন শিক্ষা নিয়েছিলেন। তার বাবা হারাধন সূত্রধর শুধু কমলপুর মহকুমাই নয়, গোটা ত্রিপুরায় কাজ নকশার কাজে প্রথম পাঁচজনের মধ্যে জায়গা করে নিতে পারেন নিঃসন্দেহে। যদিও প্রচার সর্বস্ব এই সময় শিল্পী হারাধন সূত্রধর রয়ে গিয়েছেন প্রচারের আড়ালেই। সেই সুবিশাল সৃষ্টিকর্মের এবং সৃষ্টি সুখের ধারায় সাবলীলভাবে নিজের প্রতিভার স্ফুরণে নিত্য নতুন ও উদ্ভাবনী সৃষ্টিকর্ম তৈরি করে চলেছেন হারাধন সূত্রধরের পুত্র বাপ্পা সূত্রধর। আগামী দিনে শিল্পী বাপ্পা সূত্রধর অঙ্কন শিক্ষার মাধ্যমে নিজের কৌশল অন্যদের মধ্যে সম্প্রসারিত করতে চান বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তিনি।
আমার নাম বাপ্পা সূত্রধর। আমার বাড়ি কমলানগর রামকৃষ্ণ আশ্রমের পাশে। আমার বাবার নাম হারাধন সূত্রধর। আমার বাবা একজন কাঠমিস্ত্রি, নকশার কাজ করে। আমি ক্লাস 10 অবধি আমাদের টিঙ্কু স্যারের কাছে আর্ট শিখছিলাম। তো তারপর আমার বিভিন্ন ধরনের ফেলনা জিনিস, যেমন যেগুলি ফেলে দেয় তার উপর বা বিভিন্ন ধরনের নতুন নতুন কিছু করার ইচ্ছা করছিল। তো তারপর এলইডি বাল্বের উপর করেছি একটা গণেশ ঠাকুর, ছোটো পাথরের উপর করেছি, মরিচের উপর নীরমহল করেছি, তারপর তেজপাতার উপর, অশ্বত্থ পাতার উপর, মাটির সরা, মাকড়সার উপর, ম্যাচস্টিকের উপর মা কালী।
ম্যাচস্টিকের উপরে কি করলে?
ম্যাচস্টিকের উপর আমাদের মা উদয়পুরের মাতাবাড়ির যে ত্রিপুরেশ্বরী, ত্রিপুরেশ্বরী মুখমণ্ডলটি করার চেষ্টা করছিলাম।
আর মাকড়সার উপরে কি করলে?
মাকড়সার উপরে সেম উদয়পুরের মা ত্রিপুরা সুন্দরীর মুখটি করার চেষ্টা করছিলাম।
মরিচের উপর?
মরিচের উপর নীরমহল করেছি। আর সাবানের প্যাকেটের উপর কসবা কালীবাড়ির মা কসবা করেছিলাম। তেজপাতার উপর সাবরুমের দৈত্যেশ্বরী করেছিলাম। এইসব কাজগুলি আগরতলার একজন দাদা ছিল, ওই দাদাকে দেখে আরও অনুপ্রাণিত হয়েছিলাম। মানে এই কাজগুলি করার মাধ্যমে অনেকের সাথে পরিচিত হওয়া যায়। মানে এই কাজ করে আমার নিজেরও খুব আনন্দ লাগছিল, সবাই ভালো বলছিল।
এখন সামনে আরও ইচ্ছা আছে, এগুলি নিয়ে আরও এগিয়ে যেতে চাই।
আচ্ছা, এই আর্ট তুমি করছো, আর্ট শিল্পী বললে, তে আলাদা চর্চা কেন করলে?
আলাদা চর্চা যেমন অনেক জিনিস ফেলে দেয়, মানে এগুলি হয়তো সবার দৃষ্টিতে এগুলি মানে ফেলনা লাগে না, কিন্তু যারা সৃজনশীল হয় এই দৃষ্টি মানে তাদের সৃজনশীল দৃষ্টি এগুলিকে ফুটিয়ে তোলে। তো আমারও সেম, মানে বিভিন্ন জিনিস যেগুলি ফেলে দেয় এগুলিকে ফুটিয়ে ঘরের মধ্যে সাজিয়ে রাখতে আনন্দ পেতাম।
তুমি পড়াশোনা কি করছো এখন?
হ্যাঁ, আমি আগরতলা ডায়েট কলেজে পড়ছি, ফাইনাল ইয়ার।
ভবিষ্যতে কি ইচ্ছা রয়েছে?
এখন তো আমি ভবিষ্যতে তো ডিএলএড নিয়ে পড়ছি, তো শিক্ষক হওয়ার ইচ্ছা আছে। আর পাশাপাশি আমার
কি শিক্ষক হবার ইচ্ছা রয়েছে?
আর্টের টিচার হতে চাই, আর পাশাপাশি এই আর্ট নিয়ে চর্চা করতে চাই।